শক্তিপুর গ্রামের দুই ভাই। বিজেন শান্ত স্বভাব, পরিশ্রমী। ভোরে উঠে তুলো কেটে বাজারে বিক্রি করে, সবাই তাকে সম্মান করে। রাজেন চালাক, আড়ালে আড়ালে ভাইকে ঠকিয়ে নিজের লাভ দেখে। একদিন বিজেন জঙ্গলে তুলো তুলতে গিয়ে হঠাৎ বাতাস কেঁপে ওঠে। ঝিকিমিকি আলো থেকে বেরিয়ে আসে তুলোর পরী। পরী মিষ্টি গলায় বলে, বিজেন, তোমার পরিশ্রম আমার ভালো লেগেছে। নাও এই সোনার জাদু ফল, ঝাঁকালেই সোনা ঝরে পড়বে। বিজেন ভয় পেয়ে বলে, আমি এত বড় জিনিস কিভাবে রাখব পরিমা? পরী হাসে, যে পরিশ্রমী তার হাতেই জাদু নিরাপদ। এদিকে দূর থেকে সবকিছু দেখে ফেলেছে রাজেন।
রাতেই রাজেন বিজেনের কাছে যায়, মিষ্টি কথা বলে, কান্নার ভান করে জাদু ফলটা ধার চায়। বিজেন সোজা সাপটা, দেখ, এটা পরীর দান, সাবধানে রেখো। রাজেন ফলটা হাতে পাওয়া মাত্রই গোপনে দৌড়ে বাড়ি যায়। তার ঘরে ফল ঝাঁকালেই ঝনঝন করে ঝরে পড়ে সোনার ভাণ্ডার। সে মুহূর্তেই পাগল হয়ে যায় ধনে সম্পদে। কয়েকদিনের মধ্যেই রাজেন বানিয়ে ফেলে বিশাল প্রাসাদ, দামি গহনা, চাকর চাকরানি, বিলাসী জীবন। কিন্তু রাতে ঘুম আসে না। ফলটা হারিয়ে যাবে এই ভয়ে তাকে খেয়ে ফেলে। চারদিকে পাহারা, তালা, চাবি, তার মন হয়ে যায় দুর্ভার। অন্যদিকে বিজেন নিজের কাজে আগের মতোই হাসি মুখে ব্যস্ত। গ্রামবাসী তাকে আরও বেশি ভালোবাসতে শুরু করে।
এক রাতে রাজেন ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে, তুলোর পরী দাঁড়িয়ে আছে সামনে। পরী কঠোর গলায় বলে, রাজেন, সোনা সুখ দেয় না, তুমি লোভে অন্ধ হয়ে গেছ। রাজেন আতকে জেগে ওঠে, ঘামছে, কাঁপছে। সকালে সে বুঝতে পারে সোনা আছে, কিন্তু শান্তি নেই। সে জাদুফলটা নিয়ে বিজেনের কাছে ফিরে আসে। চোখ ভেজা গলায় বলে, ভাই, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। বিজেন তাকে বুকে টেনে বলে, মন বদলালে মানুষ বদলে যায়, চল সব আবার নতুন করে শুরু করি। হঠাৎ বাতাসে আলো জ্বলে ওকে। পরী আবার দেখা দেয়। সে হাসতে হাসতেই বলে, দুজন এক হও, এটাই আমার আসল জাদু। গল্প শেষ হয় দুই ভাইকে নিয়ে। একজন পরিশ্রমী শক্ত, অন্যজন শিক্ষা পেয়ে নতুনভাবে শুরু করে। বন্ধু, এই গল্প যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও।